আর গার্লফ্রেন্ড আছে এখন?
না, নাই।
নাই তো আমি প্রথমে আইডিয়া করলাম। খাবার খাওয়ার পাশাপাশি আপনার ফ্যামিলিতে যদি বাচ্চা থাকে। কি নাম তোমার? আরিয়ান। বা নদীর পাশেই রেস্টুরেন্টটা। তো এখান থেকে চারঘাট, বাঘা, পুঠিয়া, বানেশ্বর, বড়াল নদীর পাশে। এখানে সারাদিনই ওপেন থাকে। বিভিন্ন ধরনের মানুষ এখানে খাবার খেতে আসে, বাচ্চা খেলাধুলা করে, ফ্যামিলি নিয়ে যে বাচ্চারা আসে বিশেষ করে তারা খেলাধুলা করে। এখানে দোলনা আছে কিছু, এদিকে খাবার জায়গা বসার, এখানে একটা ছোট্ট ব্রিজ আছে, এই পাশেও খাবার জায়গা আছে। এবং নদী কথাতে আরও অনেকগুলো দোলনা আছে, অনেকগুলো বাচ্চার খেলার জায়গা আছে। তো আমি প্রতিটাই একটা একটা করে আপনাদেরকে দেখাবো। এবং এখানে বেশ কিছু কাস্টমার এখন খাবার খাচ্ছে, তাদের কিছু রিয়াল এক্সপিরিয়েন্স, তাদের ফুড এক্সপিরিয়েন্সটা নেওয়ার চেষ্টা করব। এখানে দেখেন আমি সিঁড়িটার উপরে এখন যেটা ছোট্ট ব্রিজটা আছে, খুবই মজার। এখানে লাইটগুলো এখন জ্বলতেছে না, বা লাইটও জ্বলে। তো ব্রিজের এটা আমি একদম এখন উপরে আছি, যেটা চওড়া জায়গা। এখান থেকে একটু চারিদিককার ভিউটা আপনাদেরকে দেখাই। তো এটা হলো নদীকথার চারিদিককার ভিউ, নদীকথার রেস্টুরেন্টের। এবং এখানে পাশ দিয়ে বড়াল নদীটা চলে গেছে একটু সামনে, মানে নদীর পাশেই রেস্টুরেন্টটা। তো এখান থেকে চারঘাট, বাঘা, পুঠিয়া, বানেশ্বর, নাটোর, লালপুর, এরকম আশেপাশে যতগুলো এরিয়া আছে সব জায়গা থেকে মানুষ এখানে খাবার খাইতে আসে। এবং যেহেতু বাচ্চা এবং ফ্যামিলি নিয়ে বসার মতো সুন্দর একটা জায়গা, তো সবাই অনেক ভালোভাবে এখানে উপভোগও করে। এখানে একটা বাচ্চা এই যে সিঁড়িতে চড়তেছে, একটু দেখেন, বাচ্চাটা দেখতে অনেক কিউট। কি নাম তোমার? আরিয়ান। বাচ্চা কথা বলছে না, হাসতেছে। কি নাম তোমার? বাচ্চা লজ্জা করতেছে, কথা বলতেছে না। তো এদিকে আসলাম একটু, এদিকে বাচ্চারা কিছু খেলাধুলা করতেছে। এখানে একটা দোলনাও আছে, দোলনাতেও খেলাধুলা করতেছে অনেকে, বাচ্চা এবং সবাই যে একদম বাচ্চা এমনটা না, কিছু বড় মানুষও আছে এখানে যারা খেলাধুলা করতেছে। তো দোলনাটা হলো প্রজাপতি টাইপ। এখানে যখন এটা দোলে পুরোটাই প্রজাপতির মতো একটা ইয়ে দেয়, ভিউ দেয়, যেটা দারুণ লাগছে দেখতে। এখানে ওই পাশেও একটা বাচ্চা আছে দোলনাতে খেলতেছে। তো এটা এখানে যে শুধু আপনি খাবার খাইতে আসবেন এটা না, খাবার খাওয়ার পাশাপাশি আপনার ফ্যামিলিতে যদি বাচ্চা থাকে এবং আপনি নিজেও এসে এখানে দোলনাগুলো উপভোগ করতে পারেন। বাচ্চারা অনেক ভালোভাবেই ইয়ে করতেছে, খেলতেছে এখানে।
তো এই পাশেই দোলনাটার পরে এখানে নদী, এবং এই পাশে হলো ম্যানেজারের বসার জায়গা, আর এই পাশে হলো রান্না জায়গা। তো এই পাশেও কিছু মানুষ খাওয়া দাওয়া করতেছে। ক্যামেরা দেখে অনেকে মনে করতেছে তাদেরকে ফোকাস করতেছে, এর জন্য লুকানোর চেষ্টা করতেছে, কিন্তু এটা ভুল। আমি তাদেরকে ফোকাস করছি না, আমি পুরো নদী কথার রেস্টুরেন্টটাই ফোকাস করছি। কাউকে নির্দিষ্ট একজনকে ফোকাস করার জন্য আমি ব্লগটা করতেছি না। এখানে কিছুক্ষণ আগে দুপুরের একটু পরে এখানে খাবার খেলাম, কিছু মানুষের সাথে কথা বললাম, কিছু বলতে বেশ কিছু, প্রায় 20 জনের মতো একসাথে খাবার খাচ্ছিল, সবার সাথেই কথা হলো। নদী কথা রেস্টুরেন্টে কি আপনি আজকে প্রথম? হ্যালো জি। তো এখানে গেট দিয়ে আরো কিছু মানুষ আসতেছে, আমি লাস্ট একটু গেটের দিকে যাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ সাব্বির হোসেন।
নদী কথা থেকে আজকে প্রথম?
না, এর আগে 2-3 বার এসেছি।
একটু মাইক্রোফোনটা নেবেন।
অবশ্যই।
কোথায় বাসা আপনার?
তেঁতুলিয়াতে।
তেঁতুলিয়া মানে এই পাশে, ওই যে 5 কিলোমিটার বাঘা থেকে আসার সময় যে রাস্তা, ওইটা।
জি, এখান থেকে 5 কিলোমিটার হয়। জি জি।
তো নদী কথাতে আপনাকে আসতে কেমন লাগে?
হ্যাঁ, ভালোই লাগে, ওই জন্য তো বারবার আসি। এর আগে অনেক অনেক কয়বারই এসেছি। ও সরি, বুঝতে পারি নাই।
মাইক, হ্যাঁ, অনেক কবে আসছেন।
হ্যাঁ, অনেক অনেকবারই আসছি।
তো এখানে খাবার খাইতে ভালো লাগে, তারপর জায়গাটা দেখতে ঘুরতেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একা একা আসি তো, এই হচ্ছে সমস্যা, এই যে ফ্রেন্ডরা আসছে ওদিকে চলে গেল।
ফ্রেন্ড চলে গেল, ডাক দেন, সবার সাথে একটু কথা বলি, সবাই চলে গেল। তো চলুন আপনাদের ফ্রেন্ডের সাথে একটু কথা বলি, চলুন আপনার আরেকটা ফ্রেন্ডকে দিবেন।
আচ্ছা আসুন, আসেন,
তো আপনি কথা বলতে থাকেন, সমস্যা নাই।
সমস্যা নাই সজীব।
আপনি কি ম্যারিড?
না ভাই, আমি হচ্ছে আনম্যারিড, এখন সিঙ্গেল।
আনম্যারিড এবং সিঙ্গেল।
ওই যে ওইটা আছে, ওইটা আর্মি।
আচ্ছা আচ্ছা, ও কি ম্যারিড?
না, ওইও আনম্যারিড।
তো এখানেও কিছু মানুষ খাবার খাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনাদের বাসা কি আশেপাশেই?
কথা হবে না ভাই।
তো এখানে কি আপনারা খাবার খাওয়ার জন্য আসছেন?
ভাই
আচ্ছা, এর আগে এখানে খাবার খাইছেন?
হ্যাঁ, খাইছি।
ভালো লাগছে খাবার এখানকার?
হ্যাঁ, ভালো লাগছে।
তাই।
ভাইয়া।
তো নদী কথাতে যে কোনো খাবারই আপনাদেরকে ভালো লাগে। এখানে তো অনেক ধরনেরই খাবার পাওয়া যায়।
হ্যাঁ, অর্ডার দিলে সব রকম খাবারই তো আছে এখানে।
আচ্ছা, এখন যেটা খাচ্ছেন আপনারা চিকেন ফ্রাই, তো চিকেন ফ্রাইটা আপনাদের কাছে ভালো লাগতেছে? এর আগে এখানে চিকেন ফ্রাই খাইছেন?
আমি খাইনি কখনো।
আচ্ছা আচ্ছা, তো আজকে ভালো লাগতেছে? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে কিছু মানুষ আছে। আপনারা কি করেন এখানে? কি অবস্থা আপনাদের, কি করেন এখানে?
আড্ডা দিচ্ছি বসে বসে।
নদী কথাতে হঠাৎ আড্ডা দেওয়ার কারণ কি আপনাদের?
প্রতিদিনই তো
এখানে আড্ডা দিয়ে সময় কাটাই।
প্রতিদিনই এখানে আড্ডা দেন?
হ্যাঁ, প্রতিদিনই এখানে আড্ডা দিয়ে সময় কাটাই।
তো এখানকার কোন খাবারটা আপনাদেরকে ভালো লাগে?
এখানে আমাদের সবচাইতে বেশি ভালো লাগে পিৎজাটা।
পিৎজা। এবং আমি শুনেছি রাজশাহীর পিৎজা বার্গের সাথে আপনাদের পিৎজার একটা কম্পেয়ার হয়েছে দুপুরে।
হ্যাঁ, এটা সঠিক।
মানে আমি যখন খাবার খাইতে আসছিলাম তখন একজন বলল যে রাজশাহীর পিৎজা বার্গের থেকেও আপনাদের পিৎজা অনেক টেস্ট লাগে, তো সেটা কি সত্য?
হ্যাঁ, জি, এটা সত্য।
আচ্ছা, তাহলে নদী কথার পিৎজা বার্গ সব থেকে হাইফে আছে। এবং আপনাদের এখানে chicken biryani, chicken fry, chowmein আরও অনেক কিছু পাওয়া যায় এই ধরনের।
জি। হ্যাঁ, জি, অনেক কিছু।
এবং আমি কয়েকটা কাস্টমারের সাথে কথা বললাম যারা এখন চিকেন খাচ্ছে, চিকেন ফ্রাই খাচ্ছে, তারা অনেক পজিটিভ রিভিউ দিল খাবার খাইতে খাইতে, এবং বেশ কয়েকবার তারা খাবারটা খাইছে সেটাই জানালো।
জি, অবশ্যই।
তো শুধু আপনি কথা বলছেন, বাকিগুলা বোবার মতো কি করতেছে?
পিৎজাটা ভালো।
তারা কি এখানে ঘুরতে আসছে নাকি? কি নাম আপনার?
<chuckles> জুবায়ের।
জুবায়ের, মানে হাসি দিয়ে জুবায়ের।
জি। হ্যাঁ।
গার্লফ্রেন্ড আছে?
না, গার্লফ্রেন্ড নাই।
আপনার মতো একটা ছেলে আমার ব্লগে কমেন্ট করেছে যে আপনি ইদানিং শুধু মানুষের গার্লফ্রেন্ড আর এক্স নিয়েই শুধু ব্লগ করতেছেন, ও দেখতে আপনার মতো একবারে।
জি, কমেন্টটা আমি করছি।
এই আপনি ছিলেন ওইটা?
জি, অবশ্যই।
সিরিয়াসলি?
সিরিয়াস।
আপনার মনের মধ্যে এরকম মানে নিকৃষ্ট প্রশ্ন কেন? সুন্দর করে প্রশ্ন করা যায় না আরো?
না, না, আপনার ব্লগটাই তো তাই।
কি
আপনি মানুষের এক্স কে কি করতেছে না করতেছে সেটা নিয়ে আপনি।
আমার ব্লগের মূল উদ্দেশ্যই থাকে মানুষের এক্সপিরিয়েন্স জানা, আমার এক্সপিরিয়েন্স তাদের সাথে শেয়ার করা।
না, এটা তো আপনি
গার্লফ্রেন্ডের সাথে প্রেম করেছে, স্যাকা খাইছে, এক্স হয়েছে, ওগুলাও তো এক্সপিরিয়েন্স, তুলে ধরবো না কেন?
না, না, এটা এটা মানুষের পার্সোনাল ব্যাপার।
Not personal. Personal হলে আপনি বলবেন না।
হুম, অবশ্যই।
পার্সোনাল কি কেউ কিছু জানতে পারে? আমার মধ্যে কত পার্সোনাল আছে কই, আমি তো কাউকে বলি না।
না, না,
আমি তো গার্লফ্রেন্ড ছাড়াও আরো অনেক বিষয়ে মানুষের সাথে কথা বলি, তো সেটা নিয়ে তো কোনো প্রবলেম হয় না। আপনি ওই এমন কমেন্ট করেছেন কেন?
না।
এটার জন্য আপনার জন্য শাস্তি অবধারিত হবে, ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই।
তো এদিকে আরেকজন আছে অনেক হ্যান্ডসাম, তার সাথে একটু কথা বলি।
প্রিন্স
প্রিন্স বাঁধন, নদী কথাতে আজকে কততম দিন আপনার?
আর রেগুলার তো আসা হয় এখানে।
মানে গুনতেই পারছেন না কতদিন আপনি এসেছেন।
জি, গুনতেই পারতেছি না।
আপনাকে অনেক ভালো লাগে এখানে।
জি।
কি কি খাবার ট্রাই করেছেন নদী কথার আপনি?
এখানে সবকিছু ট্রাই করা আছে, চিকেন ফ্রাই, বার্গার, আপনার চাউমিন, পিৎজা, সবকিছু ট্রাই করা আছে।
আচ্ছা, পানি খাইছেন এখানকার?
জি, অবশ্যই পানি খেয়েছি, আপনিও ট্রাই করতে পারেন।
ভালো লাগে পানি? এটা কি বড়াল নদীর পানি?
জি। না, বড় নদীর পানি ফিল্টার করা।
এটা ভুল বললেন আপনি। আমি কিন্তু দেখেছি এখানে সুন্দর করে মোটরে পানি ডিরেক্ট তোলা হয় এবং সেই পানি ফিল্টার করে সার্ভ করা হয়, আর ডিরেক্ট বড়াল নদীর পানি মানে ফালতু কথা বলবেন না। নদী কথাতে কিন্তু আমি অনেকক্ষণ সময় ধরে আছি এবং এখানে খাবার খেয়ে আমি পানি খেয়ে সব কিছু টেস্ট করেছি। সো মিথ্যা কথা বললে খবর আছে কিন্তু।
জি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনার গার্লফ্রেন্ড সম্পর্কে জিজ্ঞাসা করলাম না, কারণ আরেকজন জ্বলতেছে পেছন থেকে। ঠিক আছে, সালাউদ্দিন ভাইকে দেন।
জি, অবশ্যই।
সালাউদ্দিন ভাই অনেক সিনিয়র মানুষ। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ হ্যাঁ, বলেন। ওয়ালাইকুম আসসালাম।
সালাউদ্দিন ভাই, আপনি নদী কথাতে আজকে কততম দিন?
আমার এখানে অত হিসাব করা নাই, অনেক দিন, অগন্তি সময়, অগন্ত মিনিট, অগন্ত সেকেন্ড।
মানে অগন্তি সময় আপনি নদীকথাতে এসেছেন। আচ্ছা, তো আজকে এসে ভালো লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে, অবশ্যই ট্রাই করছে, সবগুলোই ভালো লাগে।
এখানে খাবার ট্রাই করেছেন আপনি? ভালো লাগে? এখানকার যে খাবার সার্ভ করে তারা সবাই ভালো, খাবার টেস্ট ভালো, কোয়ান্টিটি প্রাইস সব কিছু ভালো।
হ্যাঁ, সবাই ভালো, খুব ভালো, সব কিছুই ভালো।
অনেক ধন্যবাদ আপনাকে, কারণ নদীকথা সম্পর্কে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সও অনেক বেটার, আপনার সাথে মিলে গেল। আপনার পাশে যাই আছে তাকে দেন, তার সাথে একটু কথা বলি। কি নাম আপনার?
কাউসার আহমেদ।
মাইক্রোফোনটা একটু কাছে নিলে মনে হয় ভালো হয়। আমি জানি আপনার গার্লফ্রেন্ড থাকে না, এর জন্যই থাকে না, দূরে থাকলে কি আর গার্লফ্রেন্ড থাকে?
হ্যাঁ, ঠিক আছে।
কাছে রাখতে হয় সবসময়।
হ্যাঁ, ঠিক আছে।
বাই the way, আর গার্লফ্রেন্ড আছে এখন?
না, নাই।
নাই তো আমি প্রথমে আইডিয়া করলাম, মাইক্রোফোন নেওয়া দেখেই তো বোঝা যাচ্ছে যে আপনার গার্লফ্রেন্ড নাই। তো কি ভবিষ্যতে বিয়ে শাদী করার ইচ্ছা আছে না কি?
হ্যাঁ, অবশ্যই প্ল্যান তো আছেই।
তো বিয়ে শাদী করতে হবে, বিয়ে শাদী করার আগে গার্লফ্রেন্ড নিয়ে একটু নদী কথায় এসে তো সময় কাটাতেই পারেন। নদী কথা এত সুন্দর জায়গা সৃষ্টি করে রাখছে, এখানে নদীতে নৌকা রাইডের ব্যবস্থা করে রাখছে। তো আপনি গার্লফ্রেন্ড নিয়ে কখনো এখানে আসার ইচ্ছা হয় না?
ইচ্ছা বলতে গেলে কিন্তু গার্লফ্রেন্ড নাই।
ইচ্ছা হয়, গার্লফ্রেন্ড নাই বলবেন, প্রয়োজনে আমরা ম্যানেজ করে দেবো। ধন্যবাদ আপনাকে, পরবর্তীতে আবার আপনার সাথে কথা হবে। এদিকে আর
কেউ থাকলে কমেন্টে বলে দিতে বলেন। হ্যাঁ হ্যাঁ, আমার আইডিটা ট্যাগ করে দেন।
কমেন্টে বলে দিতে হবে, গার্লফ্রেন্ড এত সস্তা জিনিস না যে কমেন্টের মতো একটা জায়গাতে গার্লফ্রেন্ড আপনি লুটে নেবেন। গার্লফ্রেন্ড অনেক প্রাইভেসি সম্পূর্ণ।
না, আমাকে দেখে অনেকে পছন্দ করতেও পারে, বলা যায় না তো।
না না না, এগুলা আবেগময় কথা। জসিমের প্রেমে এখন আর নাই, সালমান শাহ মরে গেছে, তো ওগুলা এখন ভুলে যেতে হবে। বা আমরা দেখেছি, নায়কটার নাম মনে পড়তেছে না, বাট পুতুল নিয়ে কথা বলছিল, যে ওই পাশ থেকে একজন পুতুল নিয়ে কথা বলছিল আর আরেক প্রান্ত থেকে পুতুল নিয়ে কথা বলছিল, প্রেমের সমাধি।
প্রেমের সময় বাপ্পারাজ
তো ওই যুগ শেষ যে পুতুল নিয়ে আর কথা বলা যাবে না, এখন ফোনের যুগ আসছে, ফোন দিয়ে কথা বলতে হবে বা ডিরেক্ট কথা বলতে হবে। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
প্রেম করে দিতে চাইলেন যে বললেন যে না বললে
এটা কোনো বিষয় না, ব্লগের মধ্যে না, আমি কি ঘটক নাকি না আমি এখানে এজেন্ট হিসাবে কাজ করতেছি।
প্রেমের ঘটক হিসাবে কাজ করেন।
হ্যাঁ, ও সেটা করা যায় মনে করলে, কিন্তু সেই প্রফেশনটা আমাকে ভালো লাগে না, এর জন্য বেছে নিই না। তো ঠিক আছে কাউসার, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি একটু এম জে আকাশ নীল সাহেবকে দেন। কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি।
নদী কথাতে আজকে কয়দিন?
আমার প্রায় আসা হয়।
প্রায় আসা হয়।
জি।
আচ্ছা, এখানকার খাবার ট্রাই করা হয়, ভালো লাগে?
হ্যাঁ, ট্রাই করছি। হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ যাক, আলহামদুলিল্লাহ। তো অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আমি একটা দীর্ঘ সময় ধরে নদী কথাতে আছি। এখানে আমার কিছু স্টুডেন্ট আছে, বড় ভাই আছে, তাদের সাথে কিছু ফান হলো, আড্ডা হলো এবং নদী কথা সম্পর্কে তাদের থেকে অনেক কিছু জানা হলো এবং আমিও জানালাম তাদেরকে কিছু। আমি একটু দোলনাটাতে ঘুরে আসি। তো এখানে একটা দোলনা আছে, আমি বেশ কিছুক্ষণ থেকে, এক মিনিট, আমি বেশ কিছুক্ষণ থেকে এখানে চড়ার চেষ্টা করতেছি, বাট এত পরিমাণ এখানে ভিড় যে আমি চড়ার কোনো সুযোগই পাচ্ছি না। তো ফাইনালি একটু এখানে ট্রাই করি। এটা যে শুধু আমি ট্রাই করছি এমনটা না, আপনারাও ট্রাই করতে পারবেন এবং সেই সুন্দর লাগবে, কারণ এখানে উপরে হলো প্রজাপতির মতো আছে, আর আপনি নিচে সুন্দর করে দোলনাতে দুলতে পারবেন।
তো এটা আমি ছোট বাচ্চার মতো দুলতেছি, বাট এটা খুব ছোট বাচ্চাদের জন্যই শুধু না, এখানে চাইলে বড় মানুষও চড়তে পারবে, এমনভাবে সেখানে ব্যবস্থা করা আছে। এবং দোলনাতে হয়তো আপনি কতদিন আগে চড়ছেন জানি না, এখন চড়লে আরও বেশি মজা লাগবে, কারণ এখন আপনার একটু বয়স হয়েছে। এবং এই যে যখন আপনি দোলনাতে চড়বেন, এখানে দেখেন প্রজাপতিটা কিন্তু প্রজাপতির মতো লাফাচ্ছে, দুইটা ডানা, যখন আপনি দোলনাতে চড়তেছেন। তো এই ভেবটা আরও বেশি ভালো লাগতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নদীকথা রেস্টুরেন্টে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি আছি। এখানে অনেক মানুষের সাথে কথা বলা হলো, অনেক মানুষের ফুড নিয়ে কথা হলো, অনেক মানুষের এখানে আসার বিভিন্ন এক্সপিরিয়েন্স নিয়ে কথা হলো। ভালো থাকবেন সবাই। নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।